ভালো।
কেমন ভালো আছেন?
শীতের মধ্যে আর কেমন ভালো থাকতে পারি, কোনো মতন আল্লাহ রাখছে ভালো মন্দ মিলে।
শীত যে শীত পড়তেছে, কয়দিন জ্বলে না আলো?
প্রচুর শীত পড়ছে।
সূর্য কয়দিন দেখেন না?
সূর্য দেখি না ৮ দিন।
৮ দিন হয়ে গেছে। দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি নাটোরে।
এই জন্যই তো সূর্য ভিতর ডুবিয়ে গেছে।
সব ডুবে গেছে।
কয় ভরি গলাচ্ছেন?
দেখছি পিতলের এমনি মালা।
তাই কয় টাকা দেখেছেন?
হ্যাঁ, ২০০।
২০০ টাকা দে। যাক ভালো। কি নাম আপনার?
আমার নাম তারিফা।
তারিফা। যাক ভালো নাম তো। তো এখন আপনার প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ অনেক কষ্টে আছি। বাবা মারা গেছে, মা মারা গেছে। মা মারা গেছে আজ প্রায় মাসখানেক হয়েছে, মাসখানেক হয় নাই, ২০-২৫ দিন হয়েছে মা মারা গেছে, এইরকম হয়েছে।
হুম
তখন পাশে আমার হেল্প করার মতন মানুষ নাই। বড় ভাই আছে, বিয়ে করে ভাবিরে নিয়ে থাকে, তাই অনেক কষ্টে থাকি। পাশে হেল্প করার মতো মানুষ নাই, খুব কষ্ট অভাবের কারণে মিডিয়ার সামনে আসলাম।
হুম। মিডিয়ার সামনে আসলে কি সবকিছু সমাধান হয়ে যায়?
সমাধান হবে এই কারণে, যদি কেউ আমার দায়িত্বভার নিতে পারে, আমার পাশে থাকে, আমার কষ্ট দুঃখ বুঝে, এইরকম একটা ভালো মনের মানুষ পাইলে সারা জীবনের জন্য সম্পর্ক রাখবো, বিয়ে করবো, এইরকম। তার জন্য আসছি।
আপনার ওয়েট কত?
ওয়েট মানে ওজন আমি কেমনে করব?
ওজন কত আপনার? মাপেন নাই? তাহলে দায়িত্ব কেমনে নিবার গেছেন? কাঁধে নিতে বলতেছেন আপনার
তারপরেও তো মানুষ মানুষের ভার পূর্ণ নেয় না, যে একটা ভালো মনের মানুষ পাইলে প্রেম করে বিয়ে করব, এইরকম একটা মানুষ।
বার মানে আপনি কি অনেক বেশি বার? ও প্রেম করে বিয়ে করার শখ করছে, এই এখন প্রেমের শখ করছে।
এখন প্রেমের শো করছে।
প্রথম বিয়ে কি বাপ মা দেখে দিছিল?
প্রথম বিয়ে বাপ মা দিছিল, পরে তালাক লিয়ে লিছি, পরে এখন বাবা মা দুটোটাই চলে গেছে, এখন একাই হয়ে গেছে।
হুম। এখন আপনি কি বিয়ে করবেন হলো প্রেম করে? তাহলে
এখন একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে করব প্রেম কইরা, যে আমার সম্পূর্ণ ভার নিতে পারবে, আমার ঠিক মতন খাওন খরচ দিতে পারবে, সেই রকম ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে করব।
খাওয়ন খরচ মানে কি জামাইয়ের কাছে থাকবেন, জামাই সারা নিয়ে ঘুমাবেন, কম্বল গায়ে দিয়ে মুড়ি দেবেন, তারপরে কি তার কাঁধের পর আপনি উঠলেন, আপনার কাঁধের পর সে উঠলো,
শীতের মধ্যে সে উঠলো, এটাই তো একটু মনে আনন্দ লাগলো, ভালো লাগলো।
হ্যাঁ, তারপর রান্না বান্না করলেন, রান্না সুন্দর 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 রান্না বান্না করে খাওয়াইলেন, খাইলেন, ঠিক আছে, এই তো।
একসাথে খালাম, কত আনন্দ। হ্যাঁ, হ্যাঁ,
তে বার বার নেবে কেমনে, আর হলো খাওয়ান খরচ কেমনে দেবে?
কেমনে দেবে, যে আমার বিয়ে করবে সে খাওন খরচ দেবে।
তো বিয়ে করে বোর তো জামাই খাওয়া দেয় নাকি?
তো ওটাই তো, ওইরকমই একটা ভালো ভদ্র মানুষ চাই, যে আমি জামাই করে কামাই করে খাওয়াবো কেন, জামাইতে আমারে কামাই করে খাওয়াবো।
নাকি আপনি জামাইরে কামাই করে খাওয়াইতে চাচ্ছেন?
আর এখন বর্তমানে মানুষের বাড়ি কাজ করে খাই, খুব কষ্ট হয়, তার জন্য আমি মিডিয়ার সামনে আসছি।
যাক, আপনার নাম কি যেন বলছিলেন?
আমার নাম তারিফা।
তারিফা। তো যদি যোগাযোগ করে কেমনে করবে আপনার সাথে?
মোবাইলের মাধ্যমে নাটোরে।
আপনার দেশের বাড়ি কই? নাটোর এসে করবে নাকি আপনাকে ফোন দেবে?
সে আমারে ফোন দিয়ে খোঁজ করে নেবে, আমিও তার খোঁজ খবর ঠিকানা সঠিকভাবে দেবো, সেজন্য আমার ঠিকানা মতন আসতে।
অমনে এমনি ভালো হয়েছে নাকি আগের এটাই সুবিধা?
এখন ভালো হয়েছে, আগে কেটে যেত।
এখন সুবিধা না? এই তো, তাহলে 01892372904।
01892372904, 01892372904। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে যে আমার কেউ কষ্ট দিয়ে কথা কইেন না, ভালোভাবে যেন আমার সাথে কথা বলার জন্য ফোন টোন করে, আর যেন কেউ খারাপভাবে কথা না বলে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।